জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এই মুহূর্তে একজন সম্মানিত আমাদের পেশেন্ট, তিনি গোপালগঞ্জ থেকে আমাদের কাছে এসেছেন। তার দাঁতের চিকিৎসা মাত্র শেষ করলাম। তার দাঁত দাঁতে কি চিকিৎসা করা হয়েছে, আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগে উনি বেশ অনেকগুলো চেম্বারে অনেক ডাক্তার দেখিয়েছেন, নানান জনে নানান কথা বলেছে, নানান রকমের চিকিৎসা করেছে, তার বিভিন্ন এক্সপিরিয়েন্স ছিল। তো তার কাছে শুনবো যে আগের চিকিৎসা করেছেন বিভিন্ন ডাক্তারদের বিভিন্ন চেম্বারে, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, আর আমাদের ডেন্টাল ভিউতে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন লেগেছে, আর দাঁত যে আপনার ফেলা হয়েছে বা দাঁতের চিকিৎসা করেছি সেটাতে কোনো ব্যথা পেয়েছেন কিনা, এই জিনিসটাও একটু বলবেন। আপনার আগের আগের কি কি সমস্যা ছিল সেটিও একটু বলেন আগে। আপনি কোথা থেকে আসেন, আপনার নামটা একটু বলে নেন।
আমার নাম সীমা বিশ্বাস, আমি এসেছি গোপালগঞ্জ থেকে। আমার দাঁতে খুব সমস্যা ছিল, রুট ক্যানেল করা হয়েছিল। সেখানে খুব যন্ত্রণা, সারাক্ষণ যন্ত্রণা থাকতো, যন্ত্রণা কখনোই কমতো না। ওই খুলনা গেছি, অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, অনেক বিভ্রান্ত ভয় ভ্রান্তি দিয়েছে সবাই, বলেছে তোর ক্যান্সার হয়েছে, তোর ওইখানে ক্ষত হয়ে গেছে, তোর তুই আর ভালো হবি না। আর ডাক্তাররা বলেছে যে তোমার এই দাঁত তুলতে হলে অনেক সময় লাগবে। খুলনার ডাক্তাররা বলেছে দাঁত কেটে কেটে আনতে হবে, দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। এখন আমি অনেক বিভ্রান্ত হয়ে দূর থেকে এসেছি এই ঢাকাতে, এই ভাইয়ার এই ডাক্তারের কাছে এসে আমি খুব সুন্দর চিকিৎসা পেয়েছি এবং আমি এক ফোঁটা ব্যথা পাইনি। আমার দাঁতে খুব সুন্দর চিকিৎসা করেছে উনি এবং দাঁতটা তুলেছে, আমি কিছুই বুঝতে পারি নাই। আমার খুবই ভালো লাগছে এই জায়গায়, শোনার কথাগুলোই ভালো লাগছে, যার থেকে আমার মনে বল এসেছে যে আমি এই জায়গায় এসেই ভালো হবো মনে হচ্ছে। আর অনেক জায়গায় গিয়েছি, কেউ আমাকে একটা ভালো কথা বলেনি যে তুই ভালো হবি বা এই ডাক্তার আমি এই যে ওষুধ দিচ্ছি এই ট্রিটমেন্টে ভালো হয়ে যাবা তুমি, তোমার এই দাঁতটা তোলার পরেও যে ব্যথা থাকবে না এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। তখন আমি অনেক বিভ্রান্ত হয়ে এই স্যারের কাছে এসেছি। এই স্যার আমাকে অনেক উন্নত চিকিৎসা দিয়েছে যে আমি দাঁতটা তুলেছি, আমি এক ফোঁটা টের পাইনি।
আপনার স্বাভাবিক। সো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।